ভাই ব্যবসা বাণিজ্য ভালো নাই।
কেন ভাই?
এই যে সকাল থেকে ছয় সাতশো টাকা বেচছি, বলেন কয় টাকা লাভ হয়? বেচা কেনা খুব খারাপ।
আচ্ছা, আগের সরকার পাঁচ আগস্টের আগে কি ভালো ছিল ব্যবসা?
না, ব্যবসা এরকম খারাপই ছিল, খারাপ।
খারাপই ছিল। তাহলে ব্যবসার মন্দা অবস্থা কত বছর থেকে চলছে?
এটা মোটামুটি তা পনেরো বছর ব্যবসা নেই, কারোই ব্যবসা নেই।
ব্যবসা নেই।
ঋণে ঋণ বাড়িয়ে যাচ্ছে খালি, ধরেন কিস্তি মিস্তি সব ঋণ বাড়তেছে। তে একটু শান্তি ফিরে আইছে, কিন্তু আপনার হলো যেরকম সরকার যাওয়ার পর পরে শান্তি ফিরে আইছে, মানে যে একটা অত্যাচার ছিল, শান্তি আইছে,
মানুষের মনে একটা শান্তি আইছে, এই মানুষ একটা
সরকার পতনের পরে মানুষের মনে একটি একটু শান্তি আসছে, স্বস্তি
শান্তি আইছে, স্বস্তি আইছে।
স্বস্তি আইছে।
পেয়েছে।
হ্যাঁ,
তারপরেও এখনো গবেষণা করছে যে স্বাদ তো খানো, দুই দলের স্বাদ খাইছি, এখন অন্য একটা দল আসুক, এরকম একটা চাচ্ছে
এখন
আপনি কি নতুন কোনো কাউকে প্রত্যাশা করছেন?
সবাই। তো আমি মেলা লোকই করছে যে করছে যে নতুন দল আসুক, জামাত আসুক,
আচ্ছা।
জামাত জীবনে আসেন, একটাবার আসুক
এভাবে করছে। জামাতের একটু কি আর দেখা হতে, বুঝতে পারেননি?
ওরা।